ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে অসাধারণ তিনটি ফানি ভিডিও দেখতে যাচ্ছি। সে তাকে কি প্রশ্ন করে এবং সে কি উত্তর দেয়, তোমার আগে এটি দেখে নাও।
ইনকাম কত?
দিনের ডাকুম না মাসের ডাকুম?
দিনের ডাকো।
দিনের ডা ধরেন যদি কামলা চলে তাহলে 400।
হ্যাঁ।
আর যদি না চলে তাহলে 150 ধরা।
হ্যাঁ না চললে 150 ধরা।
ধরা।
150 ধরা কে?
এই আমি যাবি খাই সাদা বিড়ি টিড়ি অমুক তমুক কয় ফুলা অনেক দানাকে নুন মরিচ আনাগে।
ফ্রেন্ডস, সে কি আসলেই সত্য বললো?
কামলা চললে 400, আর যদি না চলে
অবশ্যই তোমরা কমেন্ট বক্সে বলে যাবে।
তাহলে 150 উল্টা ধরা।
150 টাকা ধরা।
ফ্রেন্ডস, তোমার আগে এই ভিডিওটি দেখো, তাকে কি সুন্দর প্রশ্ন করা হয় এবং সে কিভাবে তার উত্তরটা দেয়। উত্তরটা কি হবে তোমরা পারলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে।
তোমার নানি, তোমার বোনের নানি, তোমার ভাইয়ের নানি, তোমার আব্বার কি হইবে?
সবার নানি হলো আব্বার নানি।
এই সাংবাদিক তাকে প্রশ্ন করলো যে তোমার পোলাপান কয়জন, সে তখন কি উত্তর দিল তোমরা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবে।
আনের প্লান কয়জন?
পোলাহান হিসাব করো না, বাড়িতে যে বালিশ গুলো না।
তাহলে আনে সঠিক কই আর পান না?
সঠিক করে হারম না, মানে বালিশ গুনলেই আমি হিসাব করে বের করে হারম।